হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে অন্ধকারে মালয় অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র শান্তি দিয়েছিল সফের সেন তার কবেকার অন্ধকার বিদিশার নিশা মুক্তার শ্রাবস্তের কারুকার্য অতি দূর সমুদ্রের পর ফাল ভেঙে যে নাবি খারায়েছে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের গীত তেমনি দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছেলে পাখির নিড়ের মতো চোখ তুলে নাটরে বনলতা সে সমস্ত দিনের শেষে শিশিরের সত্যের মতন সন্ধ্যা আছে ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলেছি পৃথিবীর সব রং নিতে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকীর রঙে ঝিলমিল সব পাখি ঘরে আসে সব নদী পুরা এ জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার মূলতা